লক্ষ্মী মা, তার পাশে মা সরস্বতী, এটা গণেশ দেখে বুঝতে পারছি, আর কার্তিক।
সরস্বতী, গণেশ,
আচ্ছা,
বিভিন্ন ধরনের স্টোন ইউজ হচ্ছে, কালারিং স্টোন ইউজ হচ্ছে, বিভিন্ন ধরনের রেশমের রশ্মি তৈরি, রশ্মির মধ্যে কাজ হচ্ছে।
বুঝতে পারছি। এটা একটা বলতে গেলে কর্মশালা, দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ। একান্ন ফুটের মাকে রূপদানের কাজটা চলছে। খানখানা চকের শীতলা মারোর সামনে রয়েছি, আর আটত্রিশতম বছরের সব থেকে বড় যেটা আকর্ষণ সেটা হচ্ছে একান্ন ফুটের দুর্গা। ভাষা পোল এবং আমাদের YouTube চ্যানেলেতে সেটা এক্সপ্লোর করছি। শীতলা মারোর মধ্যে প্রবেশ করছি। দাদাদের এই মুহূর্তে একবারে নিঃশ্বাস ফেলার সময় নাই। দাসপুরের সবথেকে বড় Maa Durga একান্ন ফুটের মায়ের মূর্তি প্রথমবার আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো পাশে এটা হচ্ছে মহিষাসুরের হাত, আর আপনাদেরকে বলে দিই মহিষাসুরও কিন্তু এখন চাপা পড়ে আছে, দেখাতে পারলাম না। দেবীপক্ষ পড়ে গেছে মহালয়ার শুভ মুহূর্তে খানখানা চক থেকে দাসপুরের সব থেকে বড় দুর্গা একান্ন ফুটের মাতৃ প্রতিমা আসতে চলেছে দাসপুরের খানখানা চকে। আর মাতৃ প্রতিমার ঠিক সামনেই থাকবে একটা বিরাট ফোয়ারা, আর এগুলোকে সবই তুলে ধরছি। ভিডিওটা পুরো দেখুন বন্ধুরা, স্কিপ না করে। খানখানা চক মূল প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। যাওয়ার রাস্তাটাও বানিয়ে দেওয়া হয়েছে। পরিবেশ কিন্তু খুব একটা অনুকূল না এই মুহূর্তে। আর দেখতে পাচ্ছেন চারপাশে সাজানোর কাজটা চলছে। একান্ন ফুটের যে মা হতে চলেছে তার বিরাট পেছনে স্ট্রাকচার তৈরি করা হয়ে গেছে। আর এখানে মায়ের শরীরের কিছু অংশ সম্ভবত রাখা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। দাসপুরের অন্যতম বিগ বাজেটের পুজো হচ্ছে এই খানখানা চক, এবং উপচে পড়া ভিড় থাকে পুজোর দিনগুলোতে। আর সেই কারণে দেখতে পাচ্ছেন অন্দরমহলে বিস্তৃত পরিসরে জায়গা রয়েছে, যাতে দর্শনার্থীদের দেখতে কোনো ধরনের অসুবিধা না হয়। তার সঙ্গে সঙ্গে মায়ের সামনে যাতে কিছুটা সময় প্রিয়জনের সঙ্গে কাটিয়ে যেতে পারেন সেই প্রচেষ্টাও রাখছে এখানকার কমিটি। চারপাশ দেখে যেটা বুঝতে পারছি মেন আকর্ষণ কিন্তু হতে চলেছে একান্ন ফুটের বিরাট দুর্গা মা, আর সেটাই হয়ে চলেছে এখান থেকে কিছুটা দূরে শীতলা মারতলায়। সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, মারোর মধ্যে প্রবেশ করব এবং এই মুহূর্তে কি চলছে সেটাও দেখিয়ে দেবো। শীতলা মারোর মধ্যে প্রবেশ করছি। দাদাদের এই মুহূর্তে একবারে নিঃশ্বাস ফেলার সময় নাই। ঢুকেই দেখুন শিল্পীর হাতে হয়ে চলেছে সেই শিল্প ভাবনাকে কিভাবে তুলে ধরা হচ্ছে।
লোক আছে তো সেখানে,
এটা কি চলছে দাদা? মিনাগুলো দেওয়া হচ্ছে নাকি?
ডেকোরেশন চলছে,
ডেকোরেশন চলছে।
চাবি কই?
আর এটা কি অ্যাকচুয়ালি, মানে ঠাকুরের কোন অংশ?
শিখতে এটা ঠাকুর হচ্ছে বডি, বডি মুখ থেকে মুখ থেকে লিখে
হুম, এটা ঠাকুরের বডি। আচ্ছা, আর একান্ন ফুটের যে Maa Durga তার মুখ মনে হচ্ছে ওইটা, তাই তো? সামনের দিকে এগিয়ে যায়। প্রথমবারের জন্য আমার চ্যানেলেতে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি।
শিল্পী দাদাকেও পেয়ে গেছি। কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কোলাঘাট থেকে।
কি নাম আপনার?
গোপাল সামন্ত।
আচ্ছা, কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে?
মেটেরিয়ালস এখানে ফর্ম ইউজ হচ্ছে, থার্মোকল ইউজ হচ্ছে, বিভিন্ন ধরনের স্টোন ইউজ হচ্ছে, কালারিং স্টোন ইউজ হচ্ছে, বিভিন্ন ধরনের রেশমের রশ্মি তৈরি, রশ্মির মধ্যে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর একটু দেখিয়ে দেন না কোনটা কি। ওটা তো Maa Durga বুঝতে পারছি, এইগুলো কি? এটা কি লক্ষ্মী?
এটা হচ্ছে লক্ষ্মী মা, সরস্বতী, গণেশ,
এটা লক্ষ্মী মা, তার পাশে মা সরস্বতী, এ তো গণেশ দেখে বুঝতে পারছি। আর কার্তিক?
কার্তিকের।
আচ্ছা, ভেতরে আছে, এর ভেতরে চাপা পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন কি হচ্ছে না হচ্ছে। আর এইগুলো বিভিন্ন ধরনের ডিজাইন করা হবে, তাই তো? আচ্ছা, দড়িকে দেখতে পাচ্ছেন কিভাবে রং বেরঙের কালারিং করা হচ্ছে। বন্ধুরা, যখন এসেছি শীতলা মন্দিরও দেখিয়ে দিই, অনেক দিনের পুরনো মন্দির, একেবারে যুদ্ধকালীন তৎপরতাতে কাজটা চলছে। আর বেশি বিরক্ত করলাম না, বাইরে বেরিয়ে যাচ্ছি। khankhanchak কিন্তু একটা বর্ধিষ্ণু গ্রাম, বিভিন্ন দিক থেকে আসা যায়। এ পাশে চলে গেছে দু কিলোমিটার গেলেই কামালপুর, সেখান থেকে আপনারা ghatal রানীচক রোড পেয়ে যাবেন। আর আবার যদি আসতে চান সোনাখালী কিংবা সাগরপুর দিয়ে, তাহলেও কিন্তু এই পিচি রাস্তা ধরে এলেই খানখানা চকের একান্ন ফুটের মাতৃ প্রতিমা পেয়ে যাবেন। তো আসতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। খানখানা চকে এসে পুজো প্রস্তুতি পরিক্রমাতে তুলে ধরলাম, ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি, নেক্সট কোনো মণ্ডপে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।